হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি BCS Ultimate চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে জায়গা থেকে প্রায়শই আমরা বিভিন্ন রকম প্রশ্ন বিসিএস প্রিলিমিনারি সহ বিভিন্ন প্রিলিমিনারি পরীক্ষায় এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা আসতে দেখি। ঠিক আছে, এই বিষয়টি হচ্ছে ভারত মহাসাগরের দ্বীপসমূহ। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত মহাসাগর এর অনেকগুলো দ্বীপ অন্তর্ভুক্ত রয়েছে, অর্থাৎ ভারত মহাসাগরে অনেক অনেক দ্বীপ রয়েছে এবং এই দ্বীপগুলো থেকে প্রায়শই আমরা অনেক জটিল এবং কঠিন প্রশ্ন আসতে দেখি। আজকের এই ভিডিওটি দেখার পর আপনার সেই ধরনের যে জটিলতা যেগুলো আপনি ফেস করেছেন সেগুলো আর থাকবে না বলে আমি বিশ্বাস করি। তো চলুন আমরা আজকের আলোচনা শুরু করে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কাছে এই জায়গায় রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের যে মানচিত্র সেটি। হ্যাঁ, এখান থেকে একটি প্রশ্ন খুবই খুবই অনেকবার এসেছে, যেটি সেটা হচ্ছে পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ার নামে যে একটি জায়গা রয়েছে এটি কোথায় অবস্থিত? উত্তর কিন্তু হচ্ছে ভারত মহাসাগরে। ঠিক আছে, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে কিন্তু বোর্নিও। সেই দ্বীপটির ছবি আমরা এখন দেখাতে পারছি না, সেজন্য দুঃখিত, কিন্তু আপনাদেরকে সেই দ্বীপটা সম্পর্কে কিন্তু খুব ভালো ধারণা রাখতে হবে। ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে হচ্ছে সেই ভারত। ঠিক আছে, আমাদের উপমহাদেশের সবচেয়ে বড় দেশ কিন্তু এই ভারত, এবং এই ভারতের পাশেই রয়েছে শ্রীলঙ্কা। ঠিক আছে, তো আমরা প্রথমেই যে কাজটা করব, আমাদের এই যে কাছের যে দ্বীপগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আপনারা নিশ্চয়ই জানেন শ্রীলঙ্কার কথা। ঠিক আছে, আপনারা নিশ্চয়ই জানেন শ্রীলঙ্কা একটি দ্বীপ রাষ্ট্র। ঠিক আছে, এবং এই যে শ্রীলঙ্কা, এখানে কিন্তু একটি প্রণালী রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যখনই দুটো ভূভাগের ভেতরে পার্থক্য করা হয়, অর্থাৎ দুটো ভূভাগ পার্থক্য হয়, আলাদা হয় কোনো জলরাশির দ্বারা, তখন কিন্তু সেই জায়গায় গঠিত হয় কি একটি প্রণালী। এবং এই জায়গায় শ্রীলঙ্কা এবং ভারতকে যে আলাদা করেছে যে প্রণালীটি, সেটির নাম কি বলুন তো? হ্যাঁ, সেটির নাম কিন্তু হচ্ছে কি পক প্রণালী। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে, পক প্রণালী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পক উত্তর সাগর রয়েছে, এটা কিন্তু পক প্রণালী নামে পরিচিত। এটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। ঠিক আছে, ভারতীয় উপমহাদেশের এই যে দেশগুলো রয়েছে এখানকার ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে ছোট যে দেশ সেটির নাম কিন্তু হচ্ছে কি মালদ্বীপ, তাই না? তো মালদ্বীপে আপনারা নিশ্চয়ই জানেন যে 1190টি দ্বীপ রয়েছে এবং মালদ্বীপের রাজধানীর নাম কি বলুন তো? মালে। হ্যাঁ, তো এই যে মালদ্বীপ নামের এই রাষ্ট্রটি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেকগুলো ছোট ছোট দ্বীপের সমন্বয়ে গঠিত এবং এইখানকার দ্বীপের যে মোট সংখ্যা সেটা হচ্ছে 1190টি। হ্যাঁ, মালদ্বীপের মোট দ্বীপ সংখ্যা হচ্ছে 1190টি। এই মালদ্বীপ আপনারা নিশ্চয়ই জানেন এটি রাষ্ট্রপতি শাসিত একটি দেশ, অর্থাৎ রাষ্ট্রপতি এই দেশের প্রধান। হ্যাঁ, এবং 5 বছর অন্তর অন্তর এই রাষ্ট্রপতির নির্বাচন হয়ে থাকে। এবং এই যে দ্বীপগুলো রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দ্বীপ রয়েছে, এই দ্বীপগুলোর সংখ্যা কিন্তু হচ্ছে 1190টি, মানে প্রায় 1200টি দ্বীপ রয়েছে। হ্যাঁ, এই দ্বীপগুলোর ভিতরে 200টিতে মানুষের বসতি রয়েছে এবং প্রায় 80টির মতো দ্বীপের রিসোর্ট রয়েছে, অর্থাৎ সেগুলো রিসোর্ট। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে আমাদের যে সাউথ এশিয়ান যে দেশগুলো রয়েছে, অর্থাৎ সার্কভুক্ত যে দেশগুলো রয়েছে, আমরা জানি সার্ক একটি আমাদের আঞ্চলিক সহযোগিতা সংস্থা যেটির পূর্ণ নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation, SAARC. তো এই সার্কের সবচেয়ে বেশি আয় যে দেশের, মাথাপিছু আয় যে দেশের সবচেয়ে বেশি বেশি সেটি কিন্তু হচ্ছে মালদ্বীপ। কেন বলুন তো? কারণ এই মালদ্বীপের দ্বীপগুলো এতই সুন্দর, এতই আকর্ষণীয় যে এখানে প্রায়শই ইউরোপ, আমেরিকা এবং বিভিন্ন ধনী দেশের প্রচুর সংখ্যক পর্যটক এখানে ভ্রমণ করতে আসেন। এই জায়গার যে নৈসর্গিক যে সৌন্দর্য, এই জায়গার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাকে উপভোগ করার জন্য। এই মালদ্বীপের রাজধানীর নাম কিন্তু হচ্ছে মালে। মালে, মালদ্বীপের রাজধানীর নাম কি? মালে। এবং এই যে মালদ্বীপ, এই মালদ্বীপের যে ভাষা সেটার নাম কিন্তু হচ্ছে দিবেহি ভাষা। ঠিক আছে, আমাদের কিন্তু এই ভাষার নাম খুব ভালোভাবে মনে রাখতে হবে, কারণ এটি অনেক পরীক্ষাতেই কিন্তু এসেছে এবং আপনাদের অবশ্যই মনে রাখতে হবে মালদ্বীপের ভাষার নাম হচ্ছে কি? দিবেহি ভাষা। আপনারা নিশ্চয়ই জানেন মালদ্বীপের মুদ্রার নাম কি বলুন তো? মালদ্বীপের মুদ্রার নাম কি রুপি না ডলার? না, মালদ্বীপের মুদ্রার নাম কিন্তু হচ্ছে রুপিয়া। আপনাদেরকে এটা অবশ্যই মনে রাখতে হবে, মালদ্বীপের মুদ্রার নাম হচ্ছে কি? রুপিয়া। ঠিক আছে। এবং এই মালদ্বীপ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি এসেছে সেটা আপনাদের সবারই জানা উচিত, অবশ্যই পারা উচিত। বলুন তো সেটি কি? এই মালদ্বীপই কিন্তু একমাত্র দ্বীপ যেটি পানির নিচে বৈঠক করার মাধ্যমে সারা বিশ্বকে সতর্ক করার চেষ্টা করেছে এই যে জলবায়ু পরিবর্তনের যে ব্যাপারটি রয়েছে, ক্লাইমেট চেঞ্জের যে ইস্যু রয়েছে সেটির বিষয়ে। আপনারা অনেকেই জানেন যে ক্লাইমেট চেঞ্জের বিষয়টি কিন্তু এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হিসাবে আলোচিত হয়ে গেছে। অর্থাৎ যে এই যে ক্লাইমেটের যে চেঞ্জ হচ্ছে, এই যে জলভূমির যে উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, হ্যাঁ, এটা নিয়ে তো অনেকে বলে থাকে যে আপনার এটি অনেকে বলে থাকে যে এটি হচ্ছে একটি টোটাল এবং সম্পূর্ণ একটি মিথ্যা ব্যাপার। হ্যাঁ, এটা বলার পিছনে কারণটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে উপকূলবর্তী দেশগুলো কোনোভাবে যদি পানির উচ্চতা বেশি দেখানোর মাধ্যমে এই দেশগুলোর থেকে প্রচুর পরিমাণ অর্থ আদায় করে নেওয়া যায়, তাহলে কিন্তু একটি চক্র অত্যন্ত বেশি পরিমাণে ধনী হবে। অর্থাৎ এখানে কিন্তু প্রায় আপনি বলতে পারেন যে মানে কয়েক ট্রিলিয়ন ডলারের প্রজেক্ট কিন্তু এই জায়গায় করা সম্ভব। ঠিক আছে, কিন্তু আপনি চিন্তা করে দেখেন এই ক্লাইমেট চেঞ্জের ব্যাপারটা যদি প্রকৃতপক্ষেই অনেক বেশি পরিমাণ এফেক্টিভ হতো, তাহলে কিন্তু এই যে বর্তমানে আমরা যে জিনিসটা দেখছি সেই জিনিসটা কিন্তু এরকমভাবে হতো না।
ঠিক আছে? অর্থাৎ এই জায়গায় ক্লাইমেট চেঞ্জ নিয়ে এটা বুঝতেই পারছেন যে এখানে ব্যবসায়িক একটা উদ্দেশ্য অনেকের রয়েছে। হ্যাঁ, তো তারপরেও ক্লাইমেট চেঞ্জ, বিশেষ করে আমরা এখন ইদানিংকালে একটি পরিবর্তন দেখতে পাচ্ছি আবহাওয়ায়, এটা কিন্তু সত্য, ঠিক আছে? আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের যে ভূপ্রাকৃতিক যে অবস্থান বা জলবায়ু, সেখানে আমরা কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। অনেকে বলে থাকেন যে এই পরিবর্তনগুলোও নাকি মানব সৃষ্ট, অর্থাৎ মানুষরা এগুলো সৃষ্টি করছে ব্যবসায়িক উদ্দেশ্যে অথবা কোনো জাতির যে ক্ষমতা সেটিকে দখল করার জন্য। বুঝতেই পারছেন, কারণ এখন প্রযুক্তি এমনভাবে অগ্রসর হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেইগুলো নিয়ে আমরা আলোচনা না করে আমরা চলুন সেই সকল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করি যেগুলো পরীক্ষায় আসবে। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত মহাসাগরের সবচেয়ে বড় দ্বীপ কিন্তু হচ্ছে কি দ্বীপ বলুন তো? সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে কিন্তু বর্নিও দ্বীপ। এবং বর্নিও দ্বীপটি আপনারা নিশ্চয়ই জানেন যে সেই যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ওই দিকটায় অবস্থিত, ঠিক আছে? তাছাড়া আপনারা এখানে লাক্ষা দ্বীপ দেখতে পাচ্ছেন, ভারতের এখানে লাক্ষা দ্বীপ রয়েছে। কিন্তু ভারত মহাসাগরে আপনি বলতে পারেন যে সবচেয়ে ছোট দ্বীপ হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে? এটা আপনি বলতে পারেন, কিন্তু এভাবে এককভাবে না, দেশ হিসাবে দেশের দিক থেকে ছোট দ্বীপ রাষ্ট্র হচ্ছে কি মালদ্বীপ। এবং বিশ্বের, ঠিক আছে, আপনি সবচেয়ে ছোট দেশ হচ্ছে কি বলুন তো? ভ্যাটিকান সিটি, তাই না? ভ্যাটিকান হচ্ছে সবচেয়ে ছোট রাষ্ট্র এবং ভ্যাটিকান সিটি হচ্ছে সে দেশের রাজধানী। এখন এই জায়গায় আমাদের আরও যে বিষয়গুলো জানা প্রয়োজন সেগুলো হচ্ছে যে আরেকটা দ্বীপ কিন্তু রয়েছে যেটির নাম হচ্ছে কি বলুন তো? মাদাগাস্কার। মাদাগাস্কার দ্বীপ কিন্তু আফ্রিকা মহাদেশে অবস্থিত, সেটিও কিন্তু এই ভারত মহাসাগরের অন্তর্গত, ঠিক আছে? তো চলুন আমরা এখন শ্রীলঙ্কা সম্পর্কে জেনে নিই। দেখুন, শ্রীলঙ্কা বা সিংহল সম্পর্কে আমাদের খুব ভালো আইডিয়া সবারই থাকা উচিত এবং এটি থেকে অনেক প্রশ্ন আসতে পারে এবং আসার সম্ভাবনাও কিন্তু খুবই খুবই বেশি। তাই আমি আশা করব যে আপনারা খুবই মনোযোগী হবেন। শ্রীলঙ্কা আপনারা নিশ্চয়ই জানেন, শ্রীলঙ্কার জনক বলা হয় কিন্তু ডন স্টিফেন সেনানায়ককে, ঠিক আছে? তারপর এখানকার যিনি প্রেসিডেন্ট হন, আপনি শ্রীলঙ্কার যিনি রাষ্ট্রপতি হন, প্রধান হন, তার যে বাসভবন সেটার নাম কিন্তু খুব ইন্টারেস্টিং, এটা কিন্তু অনেক পরীক্ষায় আসতে পারে, সেটির নাম হচ্ছে টেম্পল ট্রি। আপনারা নিশ্চয়ই জানেন এই জায়গায় কিন্তু অ্যাডামস পিক অবস্থিত, ঠিক আছে? অনেক অনেক জায়গায় অনেক সূত্র মতে এই জায়গায় এই শ্রীলঙ্কার একটি পর্বতের উপরেই নাকি হজরত আদম আলাইহিস সালাম প্রথম পা রেখেছিলেন এই শ্রীলঙ্কাতেই, ঠিক আছে? এবং এই কারণেই কিন্তু এই যে জায়গাটি রয়েছে এই জায়গায় একটি পর্বতকে বলা হয় অ্যাডামস পিক, অর্থাৎ আদমের পাহাড়, ঠিক আছে? হজরত আদম আলাইহিস সালাম যিনি আমাদের সকল মানুষের, ঠিক আছে, সকল ধর্মগ্রন্থ অনুযায়ী যিনি প্রথম মানুষ, তিনি প্রথম এই জায়গায় একটি পাহাড়ের উপর পা রেখেছিলেন এই জায়গায়। এই কারণে ওই যে বিখ্যাত পাহাড়টি অ্যাডামস পিক, এই প্রশ্নটি অনেক পরীক্ষায় এসেছে যে অ্যাডামস পিক কোথায় অবস্থিত। শুধু তাই না, আপনারা দেখেন এই যে ভারতের সাথে শ্রীলঙ্কা যে সংযুক্ত হয়েছে, এই আপনারা আলাদা হয়েছে কিন্তু পক প্রণালী দিয়ে, কিন্তু সংযুক্ত হয়েছে যে এই ছোটো ছোটো দ্বীপ দিয়ে, এগুলোকে অ্যাডামস ব্রিজ বা আদমের সেতু বলা হয়, কারণ আদম এদিক দিয়ে গিয়েছিলেন, ঠিক আছে, এদিক দিয়ে ভারতে গিয়েছিলেন, ঠিক আছে। তো এই কারণে কিন্তু বলা হয়। তো এই জায়গায় বুঝতেই পারছেন অত্যন্ত ঐতিহ্যবাহী এবং অত্যন্ত বিখ্যাত একটি জায়গা হচ্ছে আমাদের এই শ্রীলঙ্কা। এই শ্রীলঙ্কার পূর্বে নাম কিন্তু ছিল শিলং, সেলন, ঠিক আছে। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে একটি ব্যাংক রয়েছে, সিলন ব্যাংক, ঠিক আছে, ওটি কিন্তু শ্রীলঙ্কার একটি সম্পর্কিত একটি ব্যাংক, আপনারা নিশ্চয়ই জানেন। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, সেগুলো সম্পর্কে আমাদের জেনে নিতে হবে। এই যে প্রেসিডেন্ট টেম্পল ট্রিতে বসবাস করেন শ্রীলঙ্কার, তার মেয়াদ কিন্তু হচ্ছে 6 বছর। এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, কারণ অন্যান্য অনেক দেশে কিন্তু 5 বছর মেয়াদে প্রেসিডেন্ট হন, 4 বছর মেয়াদে হন, কিন্তু শ্রীলঙ্কায় কিন্তু 6 বছর মেয়াদে হন। শ্রীলঙ্কার সরকারি সংবাদ সংস্থার নাম হচ্ছে লঙ্কা পুভাত, লঙ্কা পুভাত, হ্যাঁ। এবং জাতিসংঘের সদস্যপদ লাভ করে হচ্ছে 14 ডিসেম্বর 1955 সালে। এর পূর্ব নাম কিন্তু ছিল সিলন, সিলন, ঠিক আছে। এবং এই নাম, এই সিলন নাম বা যেটাকে বলা হয় সিংহল, এই সিংহল নাম পরিবর্তন করে শ্রীলঙ্কা রাখা হয় কত সালে বলুন তো? সিংহল নাম পরিবর্তন করে শ্রীলঙ্কা নাম রাখা হয় কিন্তু 1972 সালে, আমাদের স্বাধীনতার পরের বছরই কিন্তু এই নামটি রাখা হয়, ঠিক আছে। এবং এই শ্রীলঙ্কাতে কিন্তু একটি বিখ্যাত বিখ্যাত গেরিলা সংগঠন রয়েছে, ঠিক আছে, যেটি ছিল আর কি, সেটাকে বলা হয় কি LTTE। বলুন তো LTTE নাম ফুল মিনিং কি? LTTE এর ফুল মিনিং হচ্ছে Liberation Tigers of Tamil Eelam, Liberation Tigers of Tamil Eelam, LTTE, Liberation Tigers of Tamil Eelam, ঠিক আছে। এটা খুব গুরুত্বপূর্ণ। এই শ্রীলঙ্কা কিন্তু মুক্তার দ্বীপ হিসেবে বিখ্যাত, আপনাদের এটাকে অবশ্যই মনে রাখতে হবে, মুক্তার দ্বীপ হিসেবে কিন্তু বিখ্যাত কি? শ্রীলঙ্কা, ঠিক আছে। এবং এই শ্রীলঙ্কার যে প্রাচীন রাজধানী সেটির নাম কিন্তু হচ্ছে অনুরাধাপুর, ঠিক আছে। অনুরাধাপুর হচ্ছে শ্রীলঙ্কার প্রাচীন রাজধানী। আর শ্রীলঙ্কার পতাকাকে বলা হয় সিংহ পতাকা। এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা প্রায়শই এসে থাকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কলম্বো। আপনারা জানি শ্রীলঙ্কার রাজধানীর নাম হচ্ছে কি কলম্বো, ঠিক আছে। কিন্তু এখানে একটা কিন্তু রয়েছে, এর বাণিজ্যিক রাজধানী হচ্ছে কলম্বো, অর্থাৎ বাণিজ্য করা হয়। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী যেরকম চট্টগ্রাম, ঠিক তেমনিভাবে শ্রীলঙ্কার বাণিজ্যিক রাজধানী হচ্ছে কলম্বো। কিন্তু এর রাজনৈতিক যে রাজধানী, এর প্রশাসনিক যে রাজধানী সেটির নাম কিন্তু হচ্ছে কি বলুন তো? শ্রী জয়াবর্ধনাপুরা কোটে, ঠিক আছে। শ্রী জয়াবর্ধনাপুরা কোটে হচ্ছে শ্রীলঙ্কার প্রশাসনিক রাজধানী। এটাকে আপনাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। ভারত উপমহাদেশের এই দ্বীপগুলো সম্পর্কে আশা করি আপনাদের মোটামুটি একটা ভালো ধারণা হয়েছে। আমরা অবশ্যই জেনে নিলাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কথা, যে জায়গায় কিন্তু পোর্ট ব্লেয়ার নামে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পোর্ট ব্লেয়ার নামে খুব গুরুত্বপূর্ণ একটি পোর্ট রয়েছে, ঠিক আছে। এবং আমরা জেনে নিলাম শ্রীলঙ্কার কথা, আমরা জেনে নিলাম মালদ্বীপের কথা, ঠিক আছে।
ঠিক আছে, যেটি দক্ষিণ এশিয়া অর্থাৎ সার্কভুক্ত দেশগুলোর ভিতর সবচেয়ে বেশি আয় করা দেশ, যারা সমুদ্রের নিচে বৈঠক করেছে এই জলবায়ু সংক্রান্ত বিষয়ে তাদের কনসার্ন, তাদের দুশ্চিন্তার কারণে যে তাদের এই দ্বীপগুলো যদি ডুবে যায় তাহলে কিন্তু তাদের আর কোনো থাকার জায়গা থাকবে না। এবং শুধু তাই না, তাদের যে এই যে তাদের যে একটা চলার একটা ব্যবস্থা, এটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই কারণে আশা করি যে এই যে ভারত মহাসাগর সংক্রান্ত যে আলোচনা সেটা আপনাদের অনেক উপকার করেছে। আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, Bcs Ultimate চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো এপিসোডে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।